নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি জল দিয়ে বানানো আলু কুলচার রেসিপি নিয়ে চলে এসেছি। যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর, আর বানানো তো খুবই সহজ। ছুটির দিনে ব্রেকফাস্টের জন্য দুর্দান্ত। শুধু ছুটির দিন কেন, স্কুলের টিফিন, অফিসের টিফিন দারুণ। আর বন্ধুরা, রেসিপি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। সবার প্রথমে একটা বাটিতে 2 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। টক দই বাড়ির পাতাও হতে পারে, দোকানে থেকে কেনাও হতে পারে। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং পাউডার নয় কিন্তু, বেকিং সোডা। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম, মানে ফেটিয়ে নিতে হবে, চামচ দিয়ে বারবার করে ঘুটে নিতে হবে। চিনি যদি খুব মোটা দানার হয়, চিনি আর লবণ দেওয়ার পর দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে চিনিটা গুলে নিতে হবে, তারপরে বেকিং সোডা মেশালে খুব ভালো হবে। সব কিছু মেশানো হয়ে গেছে, এটা সরিয়ে রেখে দিলাম, ওটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার আমি একটা বাটি নিয়ে, মানে বড় সড়ো গামলা নিয়ে নিলাম, তার মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার মাঝখানটা একটু সরিয়ে সরিয়ে গর্ত বানিয়ে নিলাম। এবার এর মধ্যে ওই দইয়ের মিশ্রণটা ঢেলে দিলাম, মানে যে দইয়ের মধ্যে আমি বেকিং সোডা, চিনি, লবণ দিয়ে মিশিয়ে রেখেছি ওটা ঢেলে দিলাম। ঢালার আগে চামচ দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলাম, তারপর ঢেলে নিলাম সম্পূর্ণ দইটা। এবার এই দইয়ের সাথে ময়দাগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। কোনায় কোনায় খুব ভালো করে মেশাতে হবে, মানে কোথাও ময়দা যেন এক ফোঁটা বাদ না রয়ে যায়। দেখুন, দইয়ের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যতটা প্রয়োজন জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে দেব। যে বাটিতে দই ছিল ওই বাটিতেই জল নিয়ে নিয়েছি, সেই জলই অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, মেখে নেওয়ার পর কিছুটা শুকনো ময়দা রয়ে গেছে, এর মধ্যে আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিলাম। হাত দিয়ে মাখার পর হাতের মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন্ড তেল নিলাম। এবার রিফাইন্ড তেল দিয়ে আবারও কিছুটা মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সেট করার জন্য। রেখে দিয়ে এই ফাঁকে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি বড় দেখে। আলুটার খোসা ছাড়িয়ে নেব এবার।
খোসা ছাড়িয়ে নেওয়ার পর এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, যে শক্ত শক্ত আলু অনেক সময় থাকে সেটা আর হয় না, পুরো ভালো মতো ম্যাশ হয়ে যায়। পুরোটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ মানে ছোট একটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম, একটা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, 1 চা চামচ ভাজা মশলা দিলাম, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মেখে নিলাম, মানে মিশিয়ে নিলাম আর কি। আমার পুর তৈরি হয়ে গেছে। এবার ওই যে ময়দা মেখে রেখেছিলাম ওই ময়দাটা এবার আমি বের করব। ঢাকনা খুলে দিলাম, দিয়ে এবার আবার একটু ঠেসে নিতে হবে। এবার এর উপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি 4টে লেচি বানিয়ে নেব। দু হাত দিয়ে লম্বা করে রোল বানিয়ে নিলাম, নিয়ে এতে লেচি বানাতে সুবিধা হবে। এটা আমি হাত দিয়ে বানাচ্ছি, ছুরি দিয়ে কেটেও বানিয়ে নেওয়া যায়। আমার 4টে লেচি তৈরি হয়ে গেছে। এবার হাতে কিছুটা পরিমাণে শুকনো ময়দা নিয়ে এই একটা লেচি দিয়ে একটা বাটির মতো প্রথমে তৈরি করে নিলাম। তারপর যে পুর তৈরি করেছি আলুর, ওই পুর থেকে কিছুটা পরিমাণে পুর নিয়ে একটা বল তৈরি করে ওটা ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই বাটিটাকে পুরো ঢেকে দেব। ঢেকে দিয়ে দু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বেশ সুন্দর বল তৈরি করে এবার আমি এটাকে বেলে নেব। চাকতির উপরে কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম। এবার এর উপরে লেচিটা নিয়ে নেব। লেচিটার উপরেও কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম, এতে আমার বেলতে সুবিধা হবে। আলগাভাবে বেলতে হবে, ভেতরে পুর দেওয়া আছে। প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা গোল গোল করে বেলে নেব, তারপর এটা লম্বাভাবে বেলবো। এটা আকারটা ডিম্বাকৃতি হবে। বেলা হয়ে গেছে। এবার এই ওপরে একদিকে আমি জল দিয়ে ভিজিয়ে নেব। জল দিয়ে পুরোটা ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এর উপরে সাদা তিল দিয়ে ছড়িয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা হয় সাদা তিলের সাথে একটু কালো তিলও দিতে পারেন, দেখতে ভালো লাগবে। তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে চারিদিকে ধনে পাতা কুচি লাগিয়ে দিয়ে এবার আমি একটু হালকাভাবে বেলে নেব। তাতে কী হবে, ধনে পাতা আর তিল এর সাথে ভালোভাবে লেগে যাবে। একটা ননস্টিক কড়াই গরম করে নিয়েছি। গরম কড়াই করার পর ওই বেলা রুটিটা দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিট রাখার পর দেখুন রুটিটা কেমন ফুলে ফুলে উঠেছে। এবার আমি সাইড দিয়ে জল ঢেলে দেব। জলের মধ্যে কিছুক্ষণ জাল হওয়ার পর আমি এটাকে খুন্তি দিয়ে উল্টে দেব।
খুন্তি দিয়ে হালকা করে আস্তে আস্তে করে তুলে নিলাম, নিয়ে এবার উল্টে দিলাম। এই পিঠটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার এইভাবে কিছুক্ষণ জাল দেবো। আর এই পিঠে আমি কিছুটা মাখন লাগিয়ে দিলাম। মাখন লাগিয়ে দিলে এটা দেখতেও সুন্দর হয়, আবার স্বাদটাও খুব সুন্দর হয়, গন্ধও খুব ভালো লাগে। এবার এই দিকটাও উল্টে দেব খুন্তি দিয়ে। উল্টে দেওয়ার পর এই পিঠেও কিছুটা মাখন লাগিয়ে দেব। মাখনগুলো ঠিকমতো ছড়ায়নি, তাই খুন্তি দিয়ে আস্তে আস্তে টেনে চারিদিকে লাগিয়ে দিলাম। এই পিঠে লাগিয়ে দেওয়ার পর আবার খুন্তি দিয়ে উল্টে দিলাম। এবার দেখুন আস্তে আস্তে এই দিকটা ভাজা হয়ে গেছে। এবার ওই দিকটা আবার একটু উল্টে দেব। ভাজার পর দেখুন কত সুন্দর লাগছে, খেতে অসাধারণ হয়। এবার এইভাবে উল্টে পাল্টে তারপর আমি এইভাবে নামিয়ে দেব। হয়ে গেছে, এবার তুলে নামিয়ে দিলাম। ওই একইভাবে আবার আরেকটা দিয়ে দিলাম। আমরা এইভাবে তন্দুরি রুটি, নান সব কিছুই বানাতে পারি। শেষে বাটার দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর লাগবে। আবার উল্টে দিলাম, এটাও ওই একই পদ্ধতি। ওপরে একটু মাখন দিয়ে দিলাম। মাখন দিয়ে আবার মিনিট খানেক রেখে আবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে সব কুলচাগুলো ভেজে ফেললাম। এই কুলচা আলুর তরকারি, ডাল মানে ছোলার ডাল, ঘুগনি, যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, এমনকি এমনি এমনিও খাওয়া যায়। বন্ধুরা, আশা করি রেসিপি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।